স্যার, একটা আমার খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে যে একের পর এক মুসলিমদের উপর, মুসলিম সমাজের উপর এই বিজেপি নেতাদের তরফ থেকে যে বারবার আক্রমণ হচ্ছে, তারপরে এত হিংসা হিংসাত্মক কথাবার্তা হচ্ছে, তারপরে এত ভাষণ দেওয়া হচ্ছে, আর এই রামনবমীকে নিয়ে আর নানা রকমের, তারপরে মালদাতে আপনি যা ঘটেছে, মানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর যা চেষ্টা হচ্ছে, এইসবকে আপনি একটু দেখছেন, আপনিও দেখছেন, আমরাও দেখছি।
হুম
তাহলে মুসলিম সমাজের জন্য আপনার কি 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 করবে ওরা এই মানে কঠিন সময়তে, আর আপনার কি বার্তা হবে ওনাদের?
কি কর্তব্য ওদের?
দেখেন, প্রশ্নটা হলো, যখন আপনার বাড়িতে বাইরের শত্রু যদি ঘরে ঢুকে যায়, আপনার দুই ভাইয়ের মধ্যে যদি ডিফারেন্স থাকে, মতের মিলও না থাকে, কিন্তু ওই সময়টা কিন্তু এক জায়গায় হয়ে যায়। আজকে ভারতবর্ষে এত বড় বড় ঘটনা হচ্ছে, ছোট ঘটনা না, এবং এটা প্রমাণিত প্রত্যেকটা ঘটনার পিছনে প্রথমে শুরুয়াত করা হয় মুসলিমদের দোষ দেওয়া হচ্ছে, কিন্তু পরে ইনভেস্টিগেশনে ধরা পড়ছে যে না, এটা মুসলিমরা করছে না। এই যে জিনিসটা ঘটছে। দ্বিতীয় কথা হলো, আজকে তো আপনি সাম্প্রদায়িক ঘটনার কথা বলছেন, আমি বলবো যে এগুলো তো মানুষকে উত্তেজিত করে দৃষ্টিভঙ্গিটা ওই দিকে নিয়ে যাচ্ছে, আর এই দিকে মুসলমান সমাজকে ব্যতিব্যস্ত করে দিয়ে ওদিকে বিজেপি সরকার পার্লামেন্টে বসে একের পর এক যে এজেন্ডাটা ওরা নিয়েছে তারা একটা একটা করে ফুলফিল করছে। উদ্দেশ্যটা কি? হিন্দু রাষ্ট্র বানানো। আমাদের বক্তব্য হলো, হিন্দু রাষ্ট্র বানবে কি খ্রিস্টান রাষ্ট্র বানবে, we are not bothered about that. আমরা শুধুমাত্র এইটুকু বুঝি, জন্মসূত্রে আমরা ভারতীয়, আমাদের পূর্বপুরুষ এই ভারতের জন্য অনেক কিছু ত্যাগ করেছে, অর্থাৎ ভারতের সবার সমান অধিকার, ভারতীয় সংবিধান আমাদের সেই অধিকারটা দিয়েছে। আমাদের অধিকারের প্রশ্ন দাঁড়িয়েছে, এই অধিকারটা রক্ষা কিভাবে করব সেটার কথাটা বলবো। অধিকার রক্ষার জন্য শুধুমাত্র পাড়ায় মিছিল, হোয়াটসঅ্যাপ, ফেসবুকে দিয়ে শেয়ার করে রাইট অধিকার অর্জন করা যায় না। অধিকার রক্ষা করতে গেলে আমাদের সাংবিধানিক পরিকাঠামোর মধ্যে না, আমাদের একটা ভোটাধিকার দিয়েছে, যে ভোটাধিকারে আমরা রাজ্য সরকারের ক্ষেত্রে এমএলএ নির্বাচন করি, পার্লামেন্টে এমপি নির্বাচন করি, তারাই আইন নির্ধারক, তারাই আইনের প্রণেতা। ওই জায়গাটাতে আমাদেরকে ক্যান্ডিডেট পাঠাতে হবে। কেন এই এই জিনিসটা কেন আজকে বলছি, এটা আমরা ভাবিনি, তার কারণ আমাদের মধ্যে সৌহার্দ্যভাব ছিল, সব ঠিক ছিল, কিন্তু আমাদের শিক্ষা নেওয়া উচিত। যখন এনআরসির আগে এনপিআর হয়েছিল, সব প্রকাশ হয়ে গেছিল যে আমাদের পশ্চিমবঙ্গে তৃণমূল সরকার যথেষ্ট সর্বধর্মকে নিয়ে চলে, পক্ষপাতিত্ব করে না, কিন্তু সেদিনকেও তাদের এমপি কতগুলো অ্যাবসেন্ট ছিল, যার জন্য তারা শোকজ হয়েছিল। লাভ কি হয়েছিল? সাসপেন্ড হয়েছিল, লাভ কি হয়েছিল? তারা তো আবার পিছন দরজা দিয়ে আবার সেই পার্টিতে গিয়ে আবার সেই পোস্ট হোল্ড করছে। কিন্তু ক্ষতিটা কার হলো? Minority committee community. Second thing হলো, এই আইনগুলোকে প্রতিরোধ করতে গেলে আমাদের, আমরা যখন বলি যে ভারতবর্ষে তেত্রিশ কোটি মুসলমান কমিউনিটি আছে, that's mean one third Muslim community আছে, তাহলে আমাদের ওয়ান থার্ড যদি সিট আমাদের মুসলিম কমিউনিটির প্রতিনিধি থাকে, আমি বিলিভ করছি কোনো অসাংবিধানিক এই ধরনের বিল পাস হবে না। আমি আপনাকে উদাহরণস্বরূপ বলি, আমার বিধানসভা জুরিসডিকশন হলো Nadia district Palashipara, sixty around sixty six percent Muslim voter আছে, মানে আমার অ্যাজাম্পশন, আমি ফুল ক্যালকুলেশন করিনি, তো লাস্ট ইলেকশনে যতটুকু আমি দেখেছিলাম around sixty five sixty six percent Muslim community vote আছে। আমি যদি ভাবি যে না মুসলিম কমিউনিটি ভোট তো আমার আছে, ওদেরকে ক্যান্ডিডেট দেবো না, আমি কলকাতা থেকে গিয়ে একটা হায়ার করে নিয়ে গিয়ে কাউকে দাঁড় করিয়ে দিলাম, আমরাও ভোটটা দিলাম। আমরা বিশ্বাস করছি সরকারের উপর, সরকার আমাদেরকে নিয়ে অন্য খেলছে। আমি মুসলিম কমিউনিটিকে এইটুকু বলবো, নিজেদের অধিকার, নিজেদের নেক্সট জেনারেশনের ফিউচারকে সিকিউর করতে গেলে রাজনৈতিকভাবে যে পার্টিকে সাপোর্ট করছেন করুন, কোনো অসুবিধা নেই। প্রশ্নটা হলো, বাট নিজেদের যেখানে কমিউনিটির ভোট বেশি সেখানটাতে মুসলিম কমিউনিটি তুমি দাও। আজকে এরা এত চালাক, আপনারা লক্ষ্য করেছেন কিনা দেখবেন না, যেখানে দেখা যাচ্ছে মুসলিম কমিউনিটি বেশি আছে, হিন্দু কমিউনিটি কম আছে, সেখানে এসসি এসটি সিট করে দিচ্ছে। জানে যে জেনারেল মুসলিম দিলে হতে পারে, রিজার্ভ করে দাও, তাহলে আর মুসলিমরা আসবে না, কারণ মুসলিম তো এসসি এসটি না। এটা কেন হচ্ছে? এই জন্য হচ্ছে, কেউ সামনে প্রতিবাদ করছে, কেউ পর্দার আড়ালে আরেক খেলা খেলছে। সবাই জানে, আমার আমাদের প্রত্যেকটা সুনাগরিক, প্রত্যেকটা সচেতন লোক জানে। আর সব সব থেকে একটা একটা সব থেকে বড় আজকাল যেটা দেখছি, আমাদের মুসলিম সমাজে ভালো ভালো স্কলার্স আছে, লিডার আছে, কিন্তু আপনাদেরকে আমি একটা ছোট প্রশ্ন করছি, বলুন তো রুলিং পার্টির মধ্যে আমাদের মুসলিম কমিউনিটির তিনটে লিডার, ববি হাকিমকে ছেড়ে তিনটে লিডারের নাম বলুন, আপনি দেখান আমাকে।
পারবেন না। লিডার কি নেই? আছে, তাদেরকে লিডার হতে দেওয়া যাবে না। আর বাকি যে কটা আছে নিজেদের মেরুদণ্ডটাকে ঘরের মধ্যে রেখে দিয়ে পিছনে পিছনে ঘুরে বেড়াচ্ছে। রাজনীতি করুন, নিজের রাজনীতি নিজে করুন, আপনি যে পার্টিকে ভালোবাসেন ভোট দিন, কোনো অসুবিধা নেই, কিন্তু অধিকার, অধিকারটা হলো আজকের এই যে পরিণতি হচ্ছে সারা দেশে, এই যে আজকে ওয়াকফ বিল চেঞ্জ হচ্ছে, সারা দেশে এই যে একের পর এক মুসলিমদের বিরুদ্ধে এক চালু হচ্ছে, বিভিন্ন সাম্প্রদায়িক হিংসা গড়ে উঠছে, এর জন্য আপনি দায়ী, এর জন্য আমি দায়ী। তার কারণ আমরা আওয়াজ তুলতে পারিনি যে না, আমাদের কমিউনিটি যেখানে আছে সেখানটাতে ক্যান্ডিডেট দিতে হবে। খিদিরপুরে ববি হাকিমকে ক্যান্ডিডেট দিতে পারো।